সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 বার পাঠ করে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 বার পাঠ করে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটা আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সঠিক নিয়মে এই আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলে দিব আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য এই আমলটি করলেন, আমি একের পর এক বলে দিচ্ছি। তো শুরুতেই আমি আপনাদেরকে শিখাবো এই আমলটি কিভাবে করতে হয়। তাহলে চলুন শিখে নেওয়া যাক কিভাবে এই আমলটি করতে হয়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে অবশ্যই আপনাকে উত্তমরূপ ওযু করতে হবে। উত্তমরূপ ওযু করে তারপরে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। প্রিয় ভাই বোনেরা, 1000 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে ফু দিলে কি হয় আপনি শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফের অনেক অনেক ফজিলত রয়েছে, তাই আপনি মনোযোগ সহকারে ধৈর্যের সাথে আপনি আমলটি করুন। তো প্রিয় ভাই বোনের, এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দুরূদটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই দুরূদের আমলটি করতেছি সে উদ্দেশ্য কবুল করুন, সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন এবং আমার এই সময়কে, আমার এই আমলকে কবুল করে নিন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তারপরে আপনি সেই দুরূদটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার পাঠ করবেন? 1000 বার পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর 1000 বার পাঠ করতে অনেক সময় লাগবে। সময় লাগবে না, বেশি সময় লাগবে না। আপনি ঘড়ি দ্বারা 20 মিনিট সময় ব্যয় করুন, আপনি 1000 বার দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতের মধ্যে একটা তাসবিহ নিয়ে আপনি পাঠ করবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 1000 বার পাঠ করবেন। তো 1000 বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। তারপরে সর্বশেষ আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হলে আপনি দুটি ফু দেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন? আর যে কোনো সময় আমলটি করতে পারেন, সমস্যা নেই। যখনই আপনার দরকার হবে তখনই আপনি আমলটি করবেন। দুরূদের আমল করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দান করবেন। আপনি যদি পেরেশানির মধ্যে থাকেন, আপনি টেনশনের মধ্যে রয়েছেন, কোনোভাবেই আপনার থেকে টেনশন দূর হচ্ছে না, পেরেশানি দূর হচ্ছে না, হতাশা দুশ্চিন্তা আপনাকে একেবারে চেপে বসছে, একেবারে কোনোভাবেই যাচ্ছে না, আপনি দুরূদের আমল করুন, আপনার থেকে সব ধরনের হতাশা দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না, সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে মহান রব্বুল আলামিনের কাছে এই দুরূদ শরীফের আমল করে করুন, অবশ্যই আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। এভাবে যখনই আপনি সময় পাবেন তখন এই দুরূদের আমল করে দেখুন কি আপনি পেয়ে যান, আপনি পেয়ে একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনার অন্তরের মধ্যে আপনি তৃপ্তি পাবেন দুরূদের আমল করে। এই জন্য আপনার কাছে মনে হবে যে আপনি অনেক কিছু পেয়ে গিয়েছেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি এই দুরুদের আমল করুন। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। তোমার মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।